আসসালামু আলাইকুম, hello everyone, I am Dil Mohammad, welcome back to my channel. যারা ভিডিওটি ফেসবুক এবং ইউটিউব থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখাবো কিভাবে পোল্ট্রি মুরগি অর্থাৎ ফার্মের মুরগি কিভাবে সুস্বাদু মজাদার করে রান্না করে সবাই খেতে পারেন, যেখানে গন্ধও থাকবে না, বরং আরও সুস্বাদু হবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো মুরগিটা রান্না করার জন্য প্রথমে এখানে মশলা তৈরি করে নিতে হবে। মশলা তৈরি করার পর এখানে প্রথমে মুরগিটা ভালো করে কেটে একটু শুকিয়ে নিতে হবে, পানি যাতে না থাকে। এরপরে দিতে হবে মশলা। এখানে প্রথমে আদা ও রসুন বাটা দেওয়া হলো 2 চা চামচ পরিমাণ। এরপর দেওয়া হলো জিরা বাটা 1 চা চামচ পরিমাণ। এখানে 2 চামচ বা 3 চামচ দিতে পারেন, তবে 3 চামচ দিলে যথেষ্ট হবে। এখানে আমি 1 কেজি পরিমাণ মুরগি নিয়েছি। 3-4টা পেঁয়াজ কুচি, 3-4টা তেজপাতা, পরিমাণ মতো লবণ। এরপরে দেওয়া হলো 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। তবে মরিচ ঝাল কম বেশি হলে সেখানে পরিমাণটা কম বেশি হতে পারে। এরপরে ধনিয়ার গুঁড়ো দেওয়া হলো 1 চামচ পরিমাণ। এখানে অবশ্য আমি মশলার গুঁড়োটা গরম মশলা যেটা ছিল সেটা গুঁড়া ব্যবহার করব। অর্থাৎ এখানে লবঙ্গ, এলাচ এবং ছাল এটাকে একত্রে ব্লেন্ডার দিয়ে অথবা শিলপাটায় বেটে তারপরে সমস্ত উপকরণ একসাথে দিয়ে তেল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, যাতে মশলাটা গোস্তের ভিতরে ভালোভাবে প্রবেশ করে। কিছুক্ষণ রাখার পরে দেখা যাবে যে মশলাটা ভালোভাবে প্রবেশ করবে গোস্তের ভিতরে। এরপরে চুলাটা গরম করে পাতিলটা বসিয়ে দিতে হবে। বসানোর পরে কিছুক্ষণ পর পরে এভাবে 3-4 বার করে নাড়া দিতে হবে, যাতে করে মশলাটা ভালোভাবে গোস্তের ভিতরে প্রবেশ করে এবং কষানোটা ভালো হয়। এভাবে 3-4 বার করে কষিয়ে যখন দেখা যাবে যে একটা সুন্দর ঘ্রাণ বের হবে এবং পুরোপুরি কষানো হয়ে গেলে তেলগুলো উপরে উঠে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় কষানো শেষের দিকে চলে আসলো। তো এভাবে কষানোর পরে যখন দেখতে পাবেন যে পুরোপুরি কষানো হয়ে গেছে, তখন এর ভিতরে পানি দিতে হবে। তাই পানি বেশি প্রয়োজন নেই, যেহেতু ফার্মের মুরগি একটু নরম হয়ে থাকে, তাই মোটামুটি 1 গ্লাস বা 1.5 গ্লাস পরিমাণ পানি দিয়ে এটাকে পরিপূর্ণভাবে সেদ্ধ করতে হবে।
কেউ কেউ চাইলে এই গোস্তটাকে তেলে ভেজে তাতে রান্না করতে পারে, সেটা একরকম স্বাদ হবে। আর আমি এখানে কষিয়ে রান্না করেছি, তবে কষিয়ে রান্না করলে স্বাদটা একটু ভিন্ন এবং মজার সুস্বাদু হয়। তো পানি দেওয়ার পরে আরও 20 থেকে 25 মিনিট এভাবে রান্না করার পর দেখা যাবে পরিপূর্ণ রান্নাটা হয়ে যাবে এবং তেলগুলো উপরে উঠে আসবে। দেখতে পাচ্ছেন রান্না হয়ে গেল এবং তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার সেই ফার্মের মুরগি রান্নার রেসিপি। তো আপনি চাইলে বাড়িতে বসে এভাবে সুস্বাদুভাবে ফার্মের মুরগি রান্না করে খেতে পারেন। দেখাবো অন্য কোনো নতুন ব্লগে। আল্লাহ আমাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।